২০২৪ সালের শিক্ষা খাতে সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা। স্বাধীন বাংলাদেশে এমন অস্থির বছর আর কখনো দেখেনি শিক্ষা খাত। সার্বিক বিচারেই বিদায়ী ২০২৪ খ্রিস্টাব্দ ছিল শিক্ষার জন্য ভীষণভাবে বিপর্যয়ের। ঘটনাবহুল এই বছরে নতুন শিক্ষাক্রমের নামে পতিত আওয়ামী লীগ সরকারকে শিক্ষা নিয়ে ছেলেখেলা করতে দেখা গেছে বাংলাদেশ। কোটা সংস্কার আন্দোলন গণ অভ্যুত্থানে রূপ নিয়ে সেই সরকারের পতন ঘটায়। তাদের শিক্ষাক্রম বাতিল করে ২০১২ এর শিক্ষাক্রমে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তী সরকার। সংশোধন আসে পাঠ্য বইতে, তবে বই ছাপা নিয়ে ফের শুরু হয় অস্থিরতা। দুই দফায় ৮০,০০০ মানহীন বই জব্দ করে শিক্ষা প্রশাসন। তার আগে রাষ্ট্রীয় ক্ষমতায় পট পরিবর্তনের পর দেশজুড়ে ব্যাপক হারে শিক্ষা হেনস্থা ও লাঞ্ছনার ঘটনা ঘটে। এইচএসসিতে ফেল করা শিক্ষার্থীরা সচিবালয় ঢুকে অটোপাসের দাবিতে বিক্ষোভ করেন। ঘুষ চাওয়ার অপরাধে পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তরের কর্মকর্তাকে শিক্ষকদের গণধোলাই দেওয়ার ঘটনা ঘটে। এসব ছাড়াও পেনশন ইস্যুতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের আন্দোলন, তাপপ্রবাহ ও বন্যায় শিক্ষা সূচিতে ব্যাঘাত, এইচএসসির স্থগিত পরীক্ষা বাতিল ও বিসিএসের প্রশ্ন ফাঁস ইস্যু ছিল আলোচনায়। তবে বছরের শেষ নাগাদ এসে এসব বিপর্যয় অনেকটা সামলে নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। বেসরকারি এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসার বদলি নীতিমালা চালু করেছে। এমপিও শিক্ষকদের বেতন দেওয়া শুরু করেছে ইএফটিতে। এসব নিয়েই আলোচনা করছি নিম্নের ভিডিওতে। আপনারা কোথাও যাবেন না, আমার সাথে আপনারা থাকুন। শিক্ষাক্রম নিয়ে তুলকালাম। বিদায়ী বছরে শিক্ষাক্রম নিয়ে তুলকালাম ঘটনা ঘটে গেছে বাংলাদেশে। এর আগের বছর শিক্ষা বিশেষজ্ঞদের আপত্তি উপেক্ষা করে বিগত আওয়ামী লীগ সরকারের হাতে নতুন শিক্ষাক্রমের যে যাত্রা শুরু হয়, বিদায়ী বছরে তার ব্যাপকতা আরও বাড়ে। একই সঙ্গে নবমের বিভাগ বিভাজন বাতিল করে একমুখী শিক্ষার উদ্যোগ নেওয়া হয়। কিন্তু রাজনৈতিক পট পরিবর্তন পর নতুন শিক্ষাক্রম নিয়ে ব্যাপক বিতর্কের মুখে তা বাতিল করে ২০১২ এর শিক্ষাক্রম চালুর সিদ্ধান্ত নেওয়া হয়। শিক্ষা বোর্ডের সনদ জালিয়াতি ও সাংবাদিকদের ঘুষকাণ্ড। বিদায়ী ২০২৪ খ্রিস্টাব্দে মার্চের শেষ সার্টিফিকেট প্রিন্ট ও বিক্রির অভিযোগে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড সিস্টেম অ্যানালিস্ট প্রকৌশলী এক এম শামসুজ্জামানকে গত ৩১ মার্চ আটক করে গোয়েন্দা পুলিশ। রাজধানী পীরেরবাগে তার বাসায় অবৈধ সার্টিফিকেট ও মার্কশিট তৈরির কারখানার সন্ধান পাওয়া যায়।
তার কাছ থেকে দেশের শিক্ষাবিদের সাংবাদিকরা নানান পর্যায়ে নানানভাবে ঘুষ গ্রহণ করে। রাষ্ট্র পরিচালনায় তিন ছাত্র। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষার্থী সর্বশেষ কোটা সংস্কার আন্দোলন নিয়েছেন নেতৃত্বে। পরবর্তীতে নাহিদ ইসলাম তথ্য সম্প্রচার মন্ত্রণালয়, সজীব ভুঁইয়া যুব ও ক্রীড়া শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা দায়িত্ব পালন করেছেন। পরে সরকার পতন আন্দোলনের নেতৃত্ব দেওয়া সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লিয়াজো কমিটির সমন্বয়ক মোহাম্মদ মাহফুজ আলমও উপদেষ্টা পরিষদে যুক্ত হন। অটোপাসের দাবিতে ফেল করা শিক্ষার্থীদের সচিবালয় বিক্ষোভ। বিদায়ী ২০২৪ খ্রিস্টাব্দের এইচএসসি ও সমমান পরীক্ষার ফলাফল পুনরায় প্রকাশ এবং ফলাফলের ত্রুটি সংশোধনের দাবিতে গত অক্টোবরে সচিবালয়ে প্রবেশ করেন ৫ শতাধিক শিক্ষার্থী। ২৩ অক্টোবর বুধবার সচিবালয় শিক্ষা মন্ত্রণালয়ের সামনে এসব শিক্ষার্থী জড়ো হয় স্লোগান দিতে থাকেন। দুপুর ২টা ৫০ মিনিটে পুলিশের বাধা উপেক্ষা করে সচিবালয়ে প্রবেশ করেন তারা। এ সময় তারা আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, we want justice, মুগ্ধের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, তুমি কে আমি কে, ছাত্র ছাত্র, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম ইত্যাদি স্লোগান দেয়। নিম্নমানের কাগজে ছাপা বই জব্দ। নিম্নমানের কাগজে ছাপানোর ৮০,০০০ পাঠ্য বই বাতিল করা হয়েছে। এর মধ্যে গত ১০ ডিসেম্বর কুমিল্লার দাউদকান্দিতে ফরাজি প্রেস অ্যান্ড পাবলিকেশনসের নিম্নমানের কাগজে ছাপা প্রায় ৩০,০০০ কপি প্রাথমিক পাঠ্য বই হাতে নাতে ধরে বাতিল করে এনটিসিবির মনিটরিং টিম। কাগজের বাস্টিং ফ্যাক্টর না মানায় ও উজ্জ্বলতা কম হওয়ায় শোকজ করা হয় ফরাজি প্রেসকে। সর্বশেষ ইএফটিতে এমপিও শিক্ষকদের বেতন। অবশেষে এমপিও শিক্ষক কর্মচারীদের বেতন আইবাস ডাবল প্লাস সফটওয়্যারের ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার ইএফটি দেওয়া শুরু হয়েছে। গত ৩ অক্টোবর মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর অধীন ৯টি অঞ্চলের ৯টি শিক্ষা প্রতিষ্ঠানে পাইলটিং হিসাবে সেপ্টেম্বর মাসের বেতন ইএফটিতে পাঠায়। পাইলট প্রকল্প সফল হওয়ার পর ১ জানুয়ারি থেকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সব এমপিভুক্ত শিক্ষককে ইএফটির বেতন দেওয়ার পরিকল্পনা নেওয়া হয়েছে। আগামীকাল এই কাজের উদ্বোধন করা হবে বলে।